সমরসতা, হিন্দু ধর্মের আচার আচরণ আর হিন্দু সম্মেলন, তার জন্যই আজকে বিশেষ করে এখানে আমাকে আহ্বান জানিয়েছেন মনোজ স্বরাজজি। অন্য জায়গায় একটা প্রোগ্রাম ছিল, সেটাকে ক্যান্সেল করে আসা হয়েছে। যারা এখানে উপস্থিত হয়েছেন, ধর্মপ্রেমী, রাষ্ট্রপ্রেমী ভ্রাতা ভগিনীগণ, মিডিয়া বন্ধুরা, আজকে বাংলার ঘোরতর দুর্দিনে এরকম হিন্দু সম্মেলনের যারা আয়োজন করেছেন, তাদেরকে পূর্ণ ধন্যবাদ। বক্তব্য রাখছিলেন আমাদের জগন্নাথ সেনাপতি, শুনেছেন, তারপর ব্রজেন্দ্র, এবং সেই সঙ্গে গান গেয়ে আমাদের মধ্যে দেশভক্তির প্রেরণা পদ্মশ্রী প্রাপ্ত তিনি দিয়েছেন। ডাক্তারবাবু আবৃত্তির মধ্য দিয়ে আমাদের শিহরণ জাগিয়েছেন। নৃত্যগীত, ক্যারাটে, লাঠি খেলা, সমস্তই হিন্দু সম্মেলনের আয়োজনের অঙ্গ। আমি প্রথমেই জয়ধ্বনি দেওয়া করাবো দেবাদিদেব মহাদেব তার নামে। দক্ষ যজ্ঞ নাশকারী দেবাদিদেব মহাদেব কি
জয়।
রক্ষ বংশ ধ্বংসকারী ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র কি
জয়।
ধর্মরাষ্ট্র সংগঠনকারী সুদর্শন চক্রধারী ভগবান শ্রীকৃষ্ণ কি
জয়।
আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় প্রথম শ্লোক, সেই শ্লোকের আপনারা একটু স্মরণ করবেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব, মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। প্রথম শুরু ধর্ম। ভারতবর্ষের জীবনযাত্রা ধর্ম দিয়ে শুরু, আবার ধর্ম দিয়ে শেষ। যে দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশটার নাম ভারতবর্ষ।
এই দেশকে ধর্মভূমি বলা হয়, এই দেশকে মোক্ষভূমি বলা হয়, এই দেশকে তীর্থভূমি বলা হয়। গয়া, কাশী, পুরী, প্রয়াগ, বৃন্দাবন, হরিদ্বার, তীর্থময় ভারতবর্ষ। পৃথিবীর অন্যান্য দেশগুলির নাম তাদের ব্যাকরণগত ব্যুৎপত্তি নেই। ভারতবর্ষের নামের অর্থ আছে। ভারত প্রতিভায় রত, প্রকাশিত হওয়া, জ্যোতির্ধ্যানে রত থাকা। এতদ্দেশ পতিতস্য সকাশাৎ অগ্রজন্মনঃ সংসং চরিত্রং পৃথিব্যেন সর্বমানবাঃ। এই ভারতবর্ষের শিক্ষা, এই ভারতবর্ষের সংস্কৃতি, চরিত্র সমগ্র পৃথিবীতে আলোকিত করেছেন। তাই ভারতবর্ষের সংস্কৃতি, প্রাচীন সংস্কৃতি, যখন পৃথিবীর কোথাও একটি আলো প্রজ্বলিত হয়নি, ভারতবর্ষ তখন জ্ঞান ভাণ্ডার নিয়ে সমগ্র পৃথিবীতে আহ্বান জানিয়েছেন। প্রথম প্রভাত উদয় তব গগনে, প্রথম সামরব তপ তপোবনে, প্রথম প্রচারিত হইল তব বন ভবনে, জ্ঞান ধর্ম কত কাব্য কাহিনী। ভারত আমার, ভারত আমার, মানব যেথায় মেলিল নেত্র, মহিমা তুমি জন্মভূমি মা, এশিয়ার তুমি তীর্থক্ষেত্র। যেদিন শুনিল জলধি হইতে উঠিল ভারতবর্ষ, সে কি বিশ্বে কলরব, সে কি মা হর্ষ, জয় জননী ভারতবর্ষ। এই ভারতবর্ষ সম্পর্কে অস্মিতা, এই ভারতবর্ষে জন্মগ্রহণ করা অতীব সৌভাগ্য। পৃথিবীর কোথাও ঈশ্বরের জন্ম হয়নি, কোথাও বা জন্ম হয়েছে পয়গম্বর, কোথাও বা জন্ম হয়েছে ঈশ্বরের পুত্র, কিন্তু স্বয়ং ভগবান যুগে যুগে ভারতবর্ষের পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছেন। আর সেই ভগবানকে গর্ভে ধারণ করেছেন ভারতবর্ষের মা আপনারা। তাই আপনাদের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। এই ভারতবর্ষের সভ্যতা এবং সংস্কৃতি থেকে মানুষ ভুলিয়ে দেওয়ার জন্য আমাদের ইতিহাস লেখা হলো। তিন ম আমদানি করলেন। এক ম হলো মার্ক্সবাদী ঐতিহাসিক, এক ম হলো মক্কাবাদী ঐতিহাসিক, আর এক ম হলো মেকলেবাদী ঐতিহাসিক। এই তিনজন ঐতিহাসিক মিলে ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি যে ছিল না, আমরা অসভ্য, বর্বর, অনার্য ছিলাম। গিরিপথ ফাইবার থেকে মানুষ এসে আমাদেরকে শিক্ষিত সভ্য করেছেন। এটাই সর্বনাশের মূল কারণ, আর এটাই সর্বনাশ করেছেন জওহরলাল নেহেরু। সুতরাং আজকে আমাদের ভারতবর্ষ সম্পর্কে জানার প্রয়োজন রয়েছে, যেটা রমেশচন্দ্র মজুমদার, যদুনাথ সরকার, স্বামী বিবেকানন্দ এই ভারতবর্ষের মহিমা বর্ণনা করেছেন। রানীগঞ্জ শহরে নয়, চিকাগো শহরে দাঁড়িয়ে মুক্ত কণ্ঠে দ্বিধাহীন চিত্তে ঘোষণা করেছেন, পুণ্যভূমি যদি থাকে, মোক্ষভূমি যদি থাকে, তাহলে নিঃসন্দেহে আমার জন্মভূমি ভারতবর্ষ। সত্যম শিবম সুন্দরমের চিরভাস্বর এই জ্ঞানমূর্তি ভারত জানার অপর পারে গিয়ে জেনেছে, অচিন্তনীয় শক্তির সন্ধান নিয়েছে। ভারতবর্ষ অন্ন বস্ত্রের সুসমাধানই এর কাছে শ্রেষ্ঠ সমাধান নয়। ভারতবর্ষে চাই ফ্রিডম অফ the self, আত্মিক মুক্তি। সেই জন্য ভারতবর্ষের ঈশ্বর স্বয়ং জন্মগ্রহণ করার জন্য প্রার্থনা করতেন, গায়ন্তি দেবা গীতকিল কানি ভান্যাত ভারত ভূমে ভাগে। তাহলে এই ভারতবর্ষে জন্মগ্রহণ করা আমাদের অতীব সৌভাগ্য। বহু জন্ম জন্মান্তরের সুকৃতি সৌভাগ্য বশে আমরা এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। সুতরাং এই ভারতবর্ষের যে ভগবান রামচন্দ্র এবং কৃষ্ণ দুজন মহাপুরুষ, মহামানব, আমরা ভগবান বলে তাদেরকে পুজো করি। এদের জীবন কাহিনী থেকে আমাদের শিক্ষা গ্রহণ, ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ, আমাদের ধর্ম থেকে শিক্ষা গ্রহণ। আমরা ভগবান রামচন্দ্র এবং কৃষ্ণের জীবন থেকে, ধর্ম থেকে, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করিনি বলেই আমাদেরকে হাজার বছর যাবৎ একদল জুতো পিটা করেছে আর একদল চাপকিয়েছে। সুতরাং আজকে আপনারা যারা এখানে আছেন, প্রথমত ধর্ম সম্পর্কে আমাদের জানা দরকার।